আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট মিনি সেলফে চলছে দারুণ মূল্য ছাড়, এছাড়া ফ্রি হোম ডেলিভারি তো রয়েছেই। আসসালামু আলাইকুম, Al Ahsan Furniture এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দৈনন্দিন প্রয়োজনীয় এত এত বই, পড়া শেষে বাচ্চাদের বই, গৃহস্থলীর জিনিসপত্র, শোপিস বা কিচেন সরঞ্জাম, এত কিছু কোথায় রাখবেন সেটা নিয়ে ভাবছেন? আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি খুবই প্রয়োজনীয় একটি সেলফ। স্বল্প জায়গার মধ্যে আপনার প্রয়োজনীয় বই, শোপিস বা ডাইনিং ও কিচেনের জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে পারবেন। সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি হয় আমাদের প্রতিটি সেলফ হয় খুবই টেকসই এবং ইউনিক ডিজাইনের হয়, আপনার ঘরের সাথে দারুণভাবে মানানসই। কাঠ কালার, কালো কালার, তেঁতুল বিচি ও ব্রাউন কালার, এই চারটি কালারে নিতে পারবেন আমাদের এই সেলফ। আমাদের প্রতিটি প্রোডাক্টে সম্পূর্ণ হ্যান্ড বার্নিশ করা হয়, এতে করে আমাদের প্রতিটি প্রোডাক্ট হয় খুব স্মুথ ফিনিশিং এর। পূর্বে আমাদের অনেক গ্রাহক প্রোডাক্টটি পেয়ে খুব দারুণভাবে স্যাটিসফাইড হয়েছে। বিশেষ মূল্য ছাড়ে বর্তমান মূল্য আঠাশশো টাকা। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখে ইনবক্স করুন আমাদের, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।